হাই বন্ধুরা, হয়তো ভালো আছেন আপনার সকল সকলেই। শুভ দীপাবলি। আজকে যে ভিডিওটা করবো আর কি, সেটা আমি করব হচ্ছে কোলন নিয়ে আর কি। আইবিডি ট্রিটমেন্ট করার সময় যে টেস্টগুলো করা হয়, যেরকম COLONOSCOPY, এন্ডোস্কোপি। তা আমি আজকের করব মানে যে বিষয়টা না মানে আলোচনা করব সেটা হচ্ছে COLONOSCOPY নিয়ে। এই COLONOSCOPY আইবিডি হয়েছে তো আমার, এখন ট্রিটমেন্ট চলছে। এর আগে ভিডিওগুলো আমি করেছি, সব বলেছি আর কি আপনাদের। আমি সিএমসি ট্রিটমেন্ট হই। তা আমি এই অবধি সবার COLONOSCOPY করেছি। হ্যাঁ, সবার। কলকাতায় করেছি পাঁচবার কয়েক বছরে। আর ভেলোরে আমি প্রথম যখন যাই করোনার পর পর, তারপর একবার COLONOSCOPY করেছিলাম, ওখানে করিয়েছিল আর কি। COLONOSCOPY করেছিল, এন্ডোস্কোপিও করেছিল। তো আজকে বিষয়বস্তুটা করবো হচ্ছে COLONOSCOPY. আমি তো ডাক্তার নই, আমি করিয়েছি নিজেকে, আমি অনুভব করেছি কতটা কষ্ট হতে পারে বা কতটা কষ্ট হতে পারে না। এই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলবো, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি আর কি। এটা দুইভাবে করা হয় এই COLONOSCOPY. একটা অজ্ঞান করে করানো হয়, একটা নর্মালভাবে করানো হয়। যারা অনেকে ভয় পায়, করতে চায় না বা খুব দুর্বল, তাদের অজ্ঞান করে করানো হয়, সেটা খরচাটা বেশি। আর একটা নর্মালভাবে করা হয় স্বাভাবিকভাবে। এবং COLONOSCOPY করার আগে কী করতে হয় মানে পেশেন্টকে আর কি, ডাক্তার কী কী বলে আর কি, কতটা ভয়ের ব্যাপার আর কতটা ভয়ের ব্যাপার নয়। আমি যেটা মনে করি নর্মাল করাটাই ভালো, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। নামটা শুনতে একটু খারাপ লাগে, কিন্তু এতে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। কষ্ট খুব একটা যে কষ্ট হয় তা নয়, স্বাভাবিক করা যায়। যেহেতু আমি সবার করেছি, সবারই করেছি, সবার এমনি নর্মালভাবে করেছি, কোনো অজ্ঞান টজ্ঞান কিছু করেনি, এমনি নর্মালভাবে করেছি, আমার কোনো অসুবিধা হয়নি। আমার কেন প্রচুর লোকেরই অসুবিধা হয় না, খুব কম লোকেরই এটা লাগে। তা COLONOSCOPY করার হচ্ছে একটা পদ্ধতি, সেটা তো ডাক্তার বলেই দেবে, কিন্তু আপনাকে কী করতে হবে? প্রথম কাজটা হবে আপনাকে একদিন আগে, মানে ধরুন এক তারিখে আপনি COLONOSCOPY করব ডেট দিয়েছে, তাহলে তিরিশ তারিখে আপনাকে ডাক্তারই বলে দেবে, একটা লিকুইড দেবে। আগে দিত ইয়ে পাঁপড়ের মতো, ছোটো ছোটো পাঁপড়ের মতো, মানে পপকর্নের মতো আর কি, সেটা জলে রেখে দেওয়া তো দু লিটার জলে বা দেড় লিটার, ডাক্তার বলে দেবে ক লিটার জলের মধ্যে দিতে হবে, দিলে সেটা গলে গিয়ে একটা শরবত, সেই জলটা আপনাকে খেতে হবে। একবারে নয়, একবার খেলে কি বমিটা হয়ে যাবে, খেতে একটু বিচ্ছিরি, খুব একটা ভালো করে খেতে তো নয়, শরবতের মতো নয়।
একটু খেতে খুব খারাপ, একটু টেস্টটা ভালো নয়। এটা করান মানে এটা যেন আপনার খেতে বলে দশ মিনিট পনেরো মিনিট, দশ মিনিট পরে আবার দশ মিনিট পরে গ্লাস করে খেতে বলবে। আপনাকে পুরো জলটাকে পুরো খেতে হবে। খেলে এটা ধরুন আধ ঘন্টা বা কুড়ি মিনিট বা এক ঘন্টা দেবে আপনার টাইমে, ডাক্তার আপনাকে বলে দেবে। সেটা আমাকে যে বলেছিলো আধা ঘন্টার মধ্যে খেতে হবে বা চল্লিশ মিনিটের মধ্যে খেয়ে নিতে হবে জলটা পুরো। হ্যাঁ, আমি আপনি খেয়ে নিলেন, খেয়ে নেওয়ার পরে দেখা গেল কি তা ঠিক কুড়ি পঁচিশ মিনিট পরে পেটটা না আমার একটা গুড় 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 করবে, পাতলা পায়খানা যেরকম হলে যেরকম হয় এরকম। সেই পাতলা পায়খানা হওয়ার মতো হলে আপনাকে পায়খানা যেতে হবে। যেতে হবে কি, আপনাকে যেতেই হবে, তখন রাখতে পারবেন না। গেলে পায়খানা গেলেন, আবার এলেন, আবার পায়খানা গেলেন, এরকম করতে করতে দেখা গেলে পনেরো বার, ষোলো বার, সতেরো বার, আটবার করতে পারে পায়খানা। প্রথমবার একটু মল বেরোবে, তারপর কমতে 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 একটা সময় আসবে কি একদম পুরো জলের মতো চলে আসবে, এবং ডাক্তার একটা ডাব্বা দিয়ে দেবে, এবং ডাব্বা দিয়ে দেবে। লাস্টে যে আপনি দেখলেন আর জল হচ্ছে না, গেলে একটু সামান্য একটু হচ্ছে পায়খানা, জল বেরোচ্ছে চলে হয়ে আছে, তাহলে বুঝতে পারবেন। এবং সাদা জল, একদম সাদা সাদা জল, সেই জলটা আপনাকে ডাব্বায় করে ধরে নিতে হবে, নিয়ে নিয়ে নিতে হবে। কারণটা কি, ওটা ডাক্তার দেখবে যে COLONOSCOPY করবে, সে দেখবেন যে তা তার মধ্যে আপনার কোনো মানে মল আছে কিনা, নাহলে কিন্তু আবার করতে হবে পরিষ্কার। মানে এটাই, এটা অ্যাকচুয়ালি মানে পদ্ধতিটা হচ্ছে আপনার পায়খানা করে লিভারটাকে পুরো কোলনটাকে পরিষ্কার করে দেবে। লিভার তো নয়, কোলনটা পুরো পরিষ্কার করে দেবে, মানে সার্ফ সোডা দিয়ে ধুলে জামা প্যান্ট ধুলে যেরকম হয় সেরকম এই জিনিসটা ধুয়ে পরিষ্কার, মানে পরিষ্কার হয়ে গেল। অলরেডি পায়খানা আর এমন সময় আসবে আর পায়খানা মানে বন্ধ হয়ে গেছে, মানে পায়খানা হচ্ছে না, জল বেরিয়ে গেছে পুরো। তখন আপনাকে যেতে হবে। সেটা আপনি হসপিটালে ভর্তিও নিতে পারেন, অথবা আপনার যে হোটেলে থাকবেন বা যেখানে সেখানে করতে পারেন। আমি যেরকম যে হোটেলে থাকি সেই হোটেলেই আমি রাত্রে থেকে হ্যাঁ করেছি, আমি খেয়েছি, খেয়ে ওই করে ডাক্তার ডাক্তারখানায় চলে গেছি। টাইম দিয়ে দেবে, আটটা নটার সময় টাইম দিয়ে দেবে। সেখানে গেলে আপনাকে সেই জলটা দেখাবে, নিয়ে যাবেন, দেখলে ডাক্তার দেখে বলবে হ্যাঁ ঠিক আছে, আপনাকে বসুন। এটা হচ্ছে পদ্ধতি, মানে COLONOSCOPY করার আগের আগে কী করতে হবে, আপনার কী করতে হবে। এবার গিয়ে তো বসলেন, আবার ডেট এলো, টাইমটা এলো, ডেট তো হয়ে গেছে, টাইমটা এলো, ডাক্তার নিয়ে নিয়ে যাবে সেই টেবিলে, আপনার শুয়ে দেবে। শুয়ে দিয়ে এইবার হবে কি যে মেশিনটা, মেশিন আছে, কম্পিউটার থাকবে, মেশিনটা থাকবে, আর পাইপ থাকবে। পাইপটা এরকম থাকবে, ঠিক এই এই আঙুল থেকে একটু মোটা, সেই পাইপের মধ্যে ক্যামেরা থাকবে, টর্চ থাকবে, কাটার থাকবে। ভয় পাওয়ার কিছু নেই। কাটাটা থাকে কেন? ওই লেবার থেকে সামান্য একটু মাংস কেটে আপনার সেই সাঁড়াশি দিয়ে ওই মানে কেটে দিল, মানে সামান্য মাংস, সেই সাঁড়াশি দিয়ে আবার নিয়ে আসবে। সব তো ওই পাইপের মধ্যে দেখে তার দেওয়া আছে, ক্যামেরা আছে, কাটার আছে, চিমটি যাকে বলে চিমটি আছে, টর্চ লাইট আছে, ফোকাস দেওয়া, হাওয়া দিতে হয়, হাওয়াও দেয়। যখন ভিতর প্রবল প্রচুর পরিমাণে আপনার কোলনে বাবলস হয়ে গেছে, ফেনা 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 রয়েছে, তখন করে হাওয়া দিয়ে আপনাকে পরিষ্কার করে করে পুরো বডিটা দেখবে। কারণ বডি না দেখলে তো হবে না, কোথায় ঘা হয়েছে, কোথায় কী হয়েছে না হয়েছে, এই জন্য হাওয়া দেয়। এবার একটু মাংস কেটে নিয়ে আসবে, ওটা নেবে বায়োপসি করার জন্য। প্রত্যেকবার বায়োপসি করতে হয়, ওটা নিয়ম পদ্ধতি, যে আপনাকে বায়োপসি করলে যে ক্যান্সার হবে কোনো মানে নেই, ওটা সব নয়, বায়োপসি করে, এটা পদ্ধতি একটা ট্রিটমেন্টের। আমার করেছে, আমার বহুবার করেছে, যতবারই সরি যতবারই আমার COLONOSCOPY করেছি ততবারই আমার বায়োপসি করতে হয়েছে। যাক, তা যখন পুশ করবে তখন একটা আপনাকে মানে মলদ্বার যখন পুশ করবে তখন কিন্তু আপনাকে একটা জেলি দিয়ে দেবে, একদম জেলি, গ্লিসারিনের মতো দিয়ে দেওয়ার পরে আপনাকে আস্তে ঢুকিয়ে দেবে পাইপটা, এবং প্রত্যেকটা জায়গায় দেখবে, ঘুরিয়ে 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 আবার টেনে আবার এদিকে করে ডাক্তারে যেতে করবেন তিনি দেখবেন প্রত্যেকটা আপনার সেই কোলনেতে নাড়িটা কোলনে গেছে, কোলনের মধ্যে ওখানে গিয়ে প্রত্যেকটা ইঞ্চি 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 দেখবে, দেখে দেখবে কোথায় কোথায় কোনো কোথাও স্পট পড়েছে না, ঘা হয়েছে কিনা, কোথাও ঘা কত বড় হয়েছে, এবং প্রত্যেকটা একটা ছবি নেবে, সে ছবিটাকে আপনাকে দিয়ে দেবে একটা, দেখবেন এবার একটা ফিল্ম একদম করে দেবে কাগজে, সে সব প্রত্যেকটা রঙিন ছবি থাকবে, মোটামুটি দশটা বারোটা ছবি থাকবে, ওটা দেখেই বুঝতে পারবে আর কী হয়েছে না হয়েছে। এটা হচ্ছে COLONOSCOPY-র পদ্ধতি। ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু কষ্ট খুব একটা বেশি হবে না, যেহেতু আমি সবার করেছি তো আমি জানি। খুব শুনতে ভয়, কিন্তু ভয়ের নয়, বরঞ্চ COLONOSCOPY তো এন্ডোস্কোপিতে একটু কষ্টকর দেয় বেশি, যেহেতু মুখে দেয়, এটা মুখে অটোমেটিক দেখবেন আপনার আঙুল দেবেন একটু বমি বমি পাবে, একটু গা গোলাবে, কিছু পিছনে দিলে অতটা মনে হয় না, এটা দিলে COLONOSCOPY-তে হয় না, অতটা ভয় নেই, কিন্তু এন্ডোস্কোপিতে একটু তুলনামূলকভাবে একটু কষ্ট। তো আমি করেছি, আমি ওটাও করেছি, ওটা করেছি আমি যতবারই COLONOSCOPY করি ততবার এন্ডোস্কোপি, যতবার COLONOSCOPY করি পাঁচ ছবার করেছি, পাঁচবার এন্ডোস্কোপি করেছি আমি।
ওটাও খুব একটা ভয়ের ব্যাপার নেই। COLONOSCOPY হলো এই পদ্ধতিটা করতে বেশি সময় লাগে না, এটা পেশেন্টের উপর নির্ভর করে। কুড়ি পঁচিশ মিনিট বা আধা ঘন্টা, কারোর দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। এটা পেশেন্টের উপরে কী রোগ হয়েছে, কতটা কী হয়েছে সেটা। অনেকে দেখা যায় আমনি হয়ে গেছে, ওগুলো টেস্ট করে চলে এসছে। এই হচ্ছে টেস্টের ইয়ে কষ্ট। অনেকে দেখছি কষ্ট পায়। আর যে বললাম যে বায়োপসি করার জন্য মাংসটা নেবে, সে মাংসটা কেটে আপনি কিন্তু বুঝতেই পারবেন না। আমি নিজেই দেখেছি আমার আমার ক্ষেত্রে কম্পিউটার থাকে, কাটছে, সেখানে রক্ত বেরোচ্ছে, কিন্তু আমি কিন্তু কেটে নিয়েছে, আমি কিন্তু দেখছি কাটছে, কিন্তু আমি কোনো বুঝতে পারিনি, একদম একদম টোটালি বুঝতে পারিনি রক্ত বেরোচ্ছে। কিন্তু সময় একটু পরে বন্ধ হয়ে যায় রক্তটা, যে একদম পুরো গলগলে রক্ত বেরোয় তা না, কাটার পর অটোমেটিক ওটা বন্ধ হয়ে যায় ভিতরে, পেটের ভিতরে, মানে কোলনের ভিতরে। আমি পাঁচবার করেছি, ছবার একই পদ্ধতিতে একইভাবে। কলকাতা করেছি পাঁচবার, আর ভেলোরে করেছি একবার। একবার করেছি, চার চার পাঁচ বছর চলছে। হয়তো ভবিষ্যতে আবার করতে হতে পারে। হয়তো বিষয়বস্তুটা বোঝাতে পেরেছি কোলন কোলনে কোলোনোস্কোপিটার কতটা ভয় আর কতটা নির্ভয়। শুনতে ভয়, কিন্তু বাস্তবে কিন্তু অতটা ভয় নাই। ভয় পাবেন না, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তাহলে আজকের মতো এই ভিডিওটা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা ভালো যদি লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ তো কালী আজকে কাল কালী পুজো, আগাম শুভ শুভ দীপাবলি বলে শেষ করছি। কেমন? একদম ভয় পাবেন না। যদি কারোর হয়ে থাকে COLONOSCOPY দেয় করতে, ভয়ের কোনো ব্যাপার নেই, নিঃসন্দেহে আপনি করতে পারেন। ধরুন একটা কষ্ট যে একদম নেই তা না বলছি না, একটু তো হয়, কিন্তু সেটা স্বাভাবিক, মেনে নেওয়া যায়। খুব একটা বেশি কিছু ভয়ের কোনো ব্যাপার নেই। এই কোলোনোস্কোপিতে আপনার ছবিটা দেবে, রিপোর্টটাও দেবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। হয়তো আমি এই COLONOSCOPY, আমি ডাক্তার নই, আমি করিনি, কিন্তু আমি করিয়েছি, আমি নিজে ভুক্তভোগী সবার। কতটা কত কতটা কষ্ট হতে পারে, কতটা কষ্ট হতে পারে না, সেটা আমি ভালোই জানি। এবং ভবিষ্যতে আরও করতে হতে পারে আমার, যেহেতু আমার আইবিডি, গ্যাস্ট্রো হলেও এটা করাবে, আইবিডি হলেও করাবে, পেটে যে কোনো কোলন বা পেটে প্রবলেম হলেই COLONOSCOPY বা এন্ডোস্কোপি করাবে। সরি, তাহলে ভয়ের যে কথাটা বারবার বলছি, কোনো ঘাবড়ানো চিন্তা নেই।
তাহলে এই ভিডিওটা আজকে আমরা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে নিয়ে আসবো ইন্ডোস্কোপি নিয়ে। ইন্ডোস্কোপি এই ভিডিওটা আনবো, ইন্ডোস্কোপি কীভাবে করা হয় তার বিষয়ে কিছু কটা কথা। তাহলে আজকে রাখছি, বাই বাই, টাটা, ভালো থাকবেন।